ওনারা বলছেন কিছুই হচ্ছে না, তা আমি ওনাদের কি করব? ক্যাটারাক্টই হয়েছে বলো, কাজেই আমার মনে হয় ক্যাটারাক্ট অপারেশন করে নিলেই ভালো হবে। ঠিক আছে।
আপনাদের উন্নয়নের কথা বড় বড় ফ্লেক্সে ছবি দিয়ে বলতে হয়, সেই ছবি থেকে বলার পর দুর্ঘটনার শিকার হতে হয় মানুষকে। কেন বলতে পারেন যে এত বড় ছবি দিয়ে আপনারা উন্নয়ন করেছেন বলতে হবে? আপনি উন্নয়ন করলে মানুষ দেখবে, এটাই তো স্বাভাবিক। আপনি ড্রেন করলে সেই ড্রেন কি মানুষ দেখবে না? আপনি একটা রাস্তা করলে মানুষ কি দেখবে না? আপনি একটা বিল্ডিং করলে সে বিল্ডিং কি মানুষ দেখবে না? আপনি উন্নয়ন করেছেন অথচ মানুষ দেখতে পায় না, আর তার জন্য আপনাকেই আপনার ছবি দিয়ে আপনাকেই বলতে হয় আপনি সবচেয়ে বেশি উন্নয়ন করেছেন।
আমি আবার তোকে বলি যে আপনার তো দেখা যায় অনেকে চোখে এখন ছানি পড়াতে, ছানির অপারেশনের কারণে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দেখতে পারেন না বা কোথায় কি হচ্ছে জানতে পারেন না। এসে দেখবেন মন কি বাত অনুষ্ঠান সারা ভারতবর্ষে সব জায়গায় কিভাবে মানুষ দেখছে, আপনাদের আগামী দিন খুঁজেও পাওয়া যাবে না। অদ্ভুত কিভাবে কনফিউজ করার যে কথা বার্তা, এগুলো সারাদিন ধরে কালচার করে একটা নেগেটিভ মানসিকতা নিয়ে সবসময় কথা বলে। এই কাজটা ভালো জিনিস, সেটার কোনো অবস্থায় সেটা সম্মান তো দূরে দূরত্ব, এটা পলিউটেড ওয়েতে কিভাবে সেটাকে মানুষের কাছে বিভ্রান্তি সৃষ্টি করা যায়, খালি বলে এখানে ডেভেলপমেন্ট নেই, ডেভেলপমেন্ট নেই।
আপনাদের উন্নয়নের কথা বড় বড় ফ্লেক্সে ছবি দিয়ে বলতে হয়, সেই ছবি থেকে বলার পর দুর্ঘটনার শিকার হতে হয় মানুষকে। কেন বলতে পারেন যে এত বড় ছবি দিয়ে আপনারা উন্নয়ন করেছেন বলতে হবে? আপনি উন্নয়ন করলে মানুষ দেখবে, এটাই তো স্বাভাবিক। আপনি ড্রেন করলে সেই ড্রেন কি মানুষ দেখবে না? আপনি একটা রাস্তা করলে মানুষ কি দেখবে না? আপনি একটা বিল্ডিং করলে সে বিল্ডিং কি মানুষ দেখবে না? আপনি উন্নয়ন করেছেন অথচ মানুষ দেখতে পায় না, আর তার জন্য আপনাকেই আপনার ছবি দিয়ে আপনাকেই বলতে হয় আপনি সবচেয়ে বেশি উন্নয়ন করেছেন। এটা কি ধরনের উন্নয়ন বলতে পারেন? তাহলে কিছু একটা কালা আছে, ডাল মে কুছ কালা হ্যায়। কি না আপনারা যে উন্নয়ন করছেন সে উন্নয়ন নিয়ে মানুষের প্রশ্ন তৈরি হয়েছে। ড্রেন হচ্ছে এখানে, আপনারা দেখবেন, আমি বলবো না, আমি বাইরে থেকে এসেছি, আপনাদের অভিজ্ঞতা বেশি। যে ড্রেনগুলো হচ্ছে সেই ড্রেনগুলো রাস্তা থেকে উপরে, রাস্তা থেকে জল ড্রেনে যায় না, ড্রেন থেকে জল রাস্তায় আসে। বলতে পারেন আমাকে কোন বিজ্ঞানী আবিষ্কার করেছেন, কোন ইঞ্জিনিয়াররা পরামর্শ দিচ্ছেন, তাদের পরামর্শে সব ড্রেন তৈরি হয়? আমরা বলছি এই ড্রেন যা আসে তা হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি কেন? এই ড্রেনটা করবার জন্য এখানে যারা মন্ডলের নেতা আছেন, এখানে যারা বিজেপির নেতা আছেন, তাদেরকে যদি পাঁচ কোটি টাকার কাজ হয়, দু কোটি টাকা আগে তাদের দিয়ে দিতে হয়েছে, বাকি তিন কোটি টাকায় কাজ। তাহলে তিন কোটি টাকার কাজ রাস্তা থেকে সেই ড্রেন কি করে নিচে নামবে বলুন তো? ওই রাস্তার উপরে থাকবে, আর জল রাস্তা থেকে বেরোতে পারবে না। ড্রেনের জল আর রাস্তায় সব মিলিয়ে যখনই বৃষ্টি হবে, সামান্য বৃষ্টিতে সব রাস্তা ডুবে যাবে, থই থই করবে জলে। তাতে কি এসে যায়? অন্তত ওই দুই কোটি টাকা তো মন্ডল নেতা থেকে মন্ত্রী থেকে সবার কাছে ভাগ গেছে। দয়া করে ক্ষমা করবেন, সোনামুড়ার কোন বন্ধু যদি এখানে উত্তেজিত হয়ে যান বা ভাবেন যে তাপস দত্ত মিথ্যে কথা বলছে, না বন্ধু, আমি বলছি না যে আমাদের মন্ত্রীরা ঘুষ খায়, একথা কে বলছেন? আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু বাবু বিজ্ঞাপন একেবারে প্রকাশ্যে একটি মিডিয়ার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে কি বলছেন যে আমরা তো সোর্স মানি পেয়ে থাকি। সোর্স মানি কে? সোর্স মানি মন্ত্রীদের কিসের সোর্স মানি? মন্ত্রীরা কাজ করবে দেশের জন্য, তার জন্য অনারিয়াম থাকে আমরা জানি, তাকে তো বেতন দেওয়া হয় না, ভাতা দেওয়া হয় এবং তাকে সম্মানিক দেওয়া হয়। কিন্তু আমরা দেখছি সুধাংশু বাবু বলছেন এরকম কাজ হলে আমরা সোর্স মানি পেয়ে থাকি। রাজ্য মন্ত্রিসভা অনেক পণ্ডিত ব্যক্তি আছেন, সোর্স মানি কে? সোর্স মানির টাকা মন্ত্রিসভার লোকরা পেয়ে থাকে। আপনি যখন বলছেন যে বিজেপি অর্থনৈতিকভাবে লুট করে, টাকা পয়সা নয়ছয় করে, তখন আপনার উপর চাপ, আপনি মিছিল করতে পারবেন না। আর যখন মন্ত্রী প্রকাশ্যে বলে যে আমরা সোর্স মানি পেয়ে থাকে, সেই সুধাংশু বাবুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে মন্ত্রিসভার কেউ? না।